আসসালামু আলাইকুম। এদিকে আছেন? নামাও তো মামা।
ধরো,
আসসালামু আলাইকুম। সালামের উত্তর নাও, বলো ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
ও কত কত করে মামা?
হ্যাঁ,
কত করে হালি?
তিরিশ
তিরিশ টাকা। এটা কি কলা?
সেগুলো
সবজি কলা। এ তিরিশ টাকা তো না, এটা তো দাম কম তো আরো মামা।
আমার সাথে দাম রাখছি।
তোমাদের দাম রাখছে বেশি। ও এ কই থেকে আনছো তুমি?
কোথেকে আনছো?
এই চারাগোপ থেকে?
চল গো।
তুমি এই কত টাকার কলা কিনছো সব মিলে?
হ্যাঁ, চাইশ
হ্যাঁ, চারশো টাকার। এইগুলা বিক্রি করলে তোমার কত টাকা লাভ হবে?
যা ব্যস্ত
ধরো সবগুলা বিক্রি হয়ে গেছে, তোমার কয় টাকা লাভ হবে এগুলা?
যা ব্যস্ত নিয়ে আসবো, বেচছে মুচছে কিন।
ও বেচার পর হিসাব করবা।
হ্যাঁ,
এগুলো কি ঈদে বিক্রি বিক্রি করার পরে ঈদে পোশাক আশাক কিনবা নাকি?
না
তাহলে তোমার পরিবারে কে কে আছে মামা?
দোকানে
দোকানে নিয়ে এমনি ওই রাস্তায় বেচো না? ও
আব্বু কি করে?
আমার নানাই কিনা দেয়।
আচ্ছা আচ্ছা,
আজকে নানা
তোমার
আজকে নানাই আসে না দেখে তুমি আসছো। ওতেই হ্যাঁ হ্যাঁ,
না আরো তাই ফোন দিতে গেছে না, মোবাইল নম্বর আনতে দিলে
আচ্ছা আচ্ছা। তে মামা এই তোমার আব্বু কি করে?
চিরাগাং জুতার চিরাগাং জুতার বেচছে।
জি, জুতার কাজ করে। ও নিজে গো।
তারপর নিচে
তাহলে তুমি কলা বিক্রি করছো, পড়াশোনা করো? কোন ক্লাসে?
সকালে মুখটা আরবি
আরবি পড়তে যাও। তোমার আব্বু কি তোমাদের খোঁজ খবর রাখে না?
না,
তোমরা ক ভাই বোন?
দুই ভাই এক
দুই ভাই এক বোন। তুমি কি সবার বড়? তাহলে তোমার বড় কি বোন? সে কি করে?
বড় ভাই
বড় ভাই। আচ্ছা আচ্ছা, বড় ভাইয়া কি করে?
কাজিন ভাই
কাটিং ম্যান। তোমার আম্মু থাকে সাথে? মানে তোমরা দুই ভাই আর আম্মু একসাথে থাকো তাহলে?
না, আমি আর মা এক লগে।
আর ভাইয়া?
ভাইয়া বিয়া করছে
মানে ভাইয়া আলাদা থাকে? ভাইয়ে
না, এক লগে ঘর আলাদা।
মানে ঘর আলাদা। এখন যদি আমি তোমাদের সবগুলো কিনি কয় টাকা রাখবো মামা?
ঘর আমি ব্যস্ত
বেচতে পারতো না? আচ্ছা, এক হালি আমার বিক্রি করো।
তিরিশ লোক বেচছি
আচ্ছা এক হালি দাও আমারে, আমার ভাই চলে দিব। তুমি পয়সা দিবা না?
তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
তুমি পছন্দ করে যেটা দিবে ওটা নিবো, দাও।
না, তুমি
না তুমি পছন্দ করে দাও।
তুমি
ওই বাইরে দাও, বাইরে খালি দেন।
এক হালি কলা পছন্দ করেন তো ভাই।
একালে কলা লই বাস বাচ্চা দে। আর
মামা আমি সবগুলি কিনে নিই। আচ্ছা এক হালি দাও, এক হালি দাও, দাও। আর আর নিমো? আরো এক হালি করে নিই। আচ্ছা দেন, এবার দেন। এলো এক হালি করে দেন।
যে কয় হালি হোক হয়তো তিরিশ টাকা হালি হোক বিক্রি
হ্যাঁ হ্যাঁ দেন দেন, তিন আলি।
দেখো না, দেখো না, আরে
তারপরে আরেক আলি দেন, এক আলি, চার আলি
দেখালি দেবো।
দেন, এক আলি, পাঁচ আলি। তারপরে আপনি আপনি এক আলি নেন,
সব জায়গায় কাটা সব জায়গায়।
সাত আলি,
আরেকটা দিই।
এক আট আলি।
আরে ভাই নিজেই দিন এনে
আর আপনি এক আলি নেন, দশ আলি।
দশ দশ হাজার দাম আসে আছে তিরিশ টাকা করে।
তো মামা তোমার দশ আলিতে তিরিশ টাকা করে বিক্রি করলে তুমি তোমার তিনশো টাকা আসে,
তিনশো
তিনশো টাকা। তে মামা এই তোমার ধরো এই ওখানে হচ্ছে তিনশো টাকা, বুঝছো? আর তুমি বাকি টাকা দিয়া এই তুমি পরে কিছু খায়া নিও, হ্যাঁ।
নানারে বলবো যে বিক্রি হয়ে গেছে পথের থেকে,
আর নানা যদি জিজ্ঞাসা করে বলবা যে এটার পথে অর্ধেক বিক্রি হয়ে গেছে, এক মামাই নিছিল তিনশো টাকা নিয়ে আমার পাঁচশো টাকা দিছিল।
ও তিনশো টাকা বিক্রি করছি বুঝি।
হ্যাঁ
আমি দুশো টাকা বেচে দিচ্ছি।
ধরো, তাই আমি তোমার এটা উঠাই দিই, নাও। তোমার এতগুলো বিক্রি হলে তুমি খুশি তো?
হ্যাঁ।
ধরো।